HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি শিয়াখালা একত্রিশ নম্বর রোড, একদম ঠিক আমতলা। আমতলাতেই দেখতে পাচ্ছেন একটা ওয়াগনার গাড়ি মানে ফুরফুরার দিক থেকে বাড়িপাড়ার দিকে যাচ্ছিলো, একটা হুন্ডা সিবিআর একটা মহিলাকে নিয়ে যাচ্ছিলো, সে ওয়াগনারের পিছনে মারে, মেরে পড়ে গিয়ে মহিলাটি গুরুতর আহত হয়। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সেফ ড্রাইভ সেভ লাইফ, আস্তে গাড়ি চালান, জীবন বাঁচান। আপনি বাঁচালে আপনার পরিবার বাঁচবে, দেখে চালালে জনগণ বাঁচবে বা প্যাসেঞ্জার বাঁচবে। চার চাকা গাড়ি চালক ও টু হুইলার গাড়ি চালক কি বললেন মিডিয়ার মুখোমুখি তা আপনাদের শোনাবো।
গাড়ি গাড়ি
অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট। কোথায় যাচ্ছিলেন?
ফুরফুরা থেকে ফিরছি আমরা, কল্যাণীতে যাব।
বাড়ি কোথায় আপনাদের? কল্যাণী? কোথায় বাড়ি? কথা বললেন তো, কোথায় কল্যাণী বাড়ি?
কল্যাণীতে বাড়ি।
ফুরফুরা থেকে জিয়ার করতে গেছিল, আপনার যাচ্ছিলেন, পিছন পিছন ধাক্কা মারলো আপনাদের?
ফুরফুরা শরীফ গেছিলাম, জিয়ারতে গেছিলাম। ভাই ওঠেন। আমাকে পিছনে এসে দাম করে ধাক্কা মারলো। আমার গাড়ি রানিং দাঁড়িয়ে ছিল এখানে,
আচ্ছা, ও পিছন থেকে মেরে পড়ে গেল।
পিছন থেকে মেরে পড়ে গেল।
আপনার নাম দাদা?
আমার নাম আনসার আলী খান। চলেন।
ও তো পড়ে যাবে এক্ষুনি। এই যে মহিলাটাকে ধরে আছে দেখতে পাচ্ছি, এই যে মহিলাটাকে অটোয় তুলছে, মানে ওই ছেলেটার পিসি হয়, ওনাকে পিসির বাড়ি রাখতে যাচ্ছিল, ও নিয়ন্ত্রণ হারিয়ে মানে চার চাকার পিছনে ধাক্কা মারা মেরে পড়ে যায়। এখন অটোয় তুলছে, অটো করে ওনাকে বাড়ি নিয়ে যাচ্ছে।
এগুলো তুমি গাড়িতে নিতে পারবে না তো, এখানে ঢুকিয়ে দাও, পায়ের কাছে দিয়ে দাও, পায়ের কাছে দিয়ে দাও।
এই সামনে যাবে, সামনে দেখবি। আমি আমি পেছনে।
দাদা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নালিকুল।
কোথায় যাচ্ছিলে?
আমি পিসির বাড়ি যাচ্ছিলাম, পিসিকে দিয়ে আসতে।
পিসিকে রাখ
বনমালীপুর।
হুম, হ্যাঁ, রাখতে যাচ্ছিলাম।
পিসিকে রাখতে যাচ্ছি। তা গাড়িটা যাচ্ছিলো, বুঝতে পারোনি?
বুঝতে পেরেছি, সবার গাড়ি স্পিড ছিল, আমারও ষাটে স্পিড ছিল, ঠিক আছে। হপাক হপাক হপাং করে দাঁড়িয়ে গেছে, আমি ডিস মেরেছি, ডিস স্কিপ করে গেছে, তার জন্য দুর্ঘটনাটা ঘটে গেছে।
হপাং করে গাড়িটা দাঁড়িয়ে যায়।
তোমার নাম কি?
অতনু।